একামতের সময় কখন দাঁড়ানো সুন্নাত? দেখেন, একামতের সময় সাহাবায়ে কেরাম কিছুদিন হাদিসের মধ্যে এসেছেন, মোকাব্বিরের সঙ্গে সঙ্গে একামতের সাথে সাথে দাঁড়িয়ে যেতেন। তো একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে দেখতে পেলেন যে সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাচ্ছে। বুখারী শরীফের মধ্যে হাদিস, তিরমিজির মধ্যে হাদিস। আল্লাহর নবী বললেন, লা তাকুমু হাত্তা তারাউনি, তোমরা অতক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত না আমাকে দেখবে। তিরমিজি শরীফের যেই পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি আছেন, ওই পৃষ্ঠার হাসিয়ার মধ্যে ইমাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য উল্লেখ করা আছে। তিনি আশআতুল লুম্মাতের মধ্যে লেখেন, আল্লাহর নবী হাইয়া আলাস সালার সময় হুজরা থেকে বের হতেন, নবীকে দেখে প্রত্যেক সাহাবা দাঁড়াতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, আল্লাহর নবীর স্ত্রী হাজরাতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলে কায়নাত আমার হুজরাতে উপস্থিত ছিলেন। মুকাব্বির যখন হাইয়া আলাস সালাহ বললেন, আল্লাহর নবী হুজরা থেকে বেরিয়ে মুসাল্লাতে গেলেন, আর আল্লাহর নবীকে দেখে সাহাবা দাঁড়াতেন। সুতরাং হাইয়া আলাস সালাতে দাঁড়া, এটাই হচ্ছে সুন্নাতে মুস্তাহেব্বা। কথা বুঝতে পেরেছেন? হাজরাতে আব্দুল্লাহ ইবনে উমর বসে আছেন, তাকবীর হচ্ছে, কিছু সাহাবা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তো হাজরাতে আব্দুল্লাহ ইবনে উমর বলছে, বসো বসো, অতক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত না কাদকামাতা কাদকামাতি সালাত বলবে। তো কাদকামাতি সালাতও আছে, হাইয়া আলাল ফালাও আছে, হাইয়া আলাস সালাও আছে। আমাদের উলামায়ে কেরাম বলেন, হাইয়া আলাস সালাতে দাঁড়াবো, কাদকামাতি সালাত পর্যন্ত দাঁড়িয়ে যাবো, তিনটার উপর আমল হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন বাবা? আর ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী বলছেন, ইয়াকরাউ লাহুল ইন্তিজারু কায়েমান, একামতের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে জামাতের অপেক্ষা করা হচ্ছে মাকরু। কথা বুঝতে পারছেন? এই জন্য হাইয়া আলাস সালাহ বা হাইয়া আলাল ফালাতে দাঁড়াটাই হচ্ছে মুস্তাহাব, সহি তরিকা, তখনই আপনারা দাঁড়াবেন। সাহাবা পূর্বে দাঁড়িয়েছিলেন, তাদেরকে নবী নিষেধ করে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? যেটা নবী নিষেধ করে দিয়েছেন সেটার উপর আমল হবে না। পরে যেটা রাসূলের নিষেধ করার পরে যেটা সাহাবা করেছেন হাইয়া আলাস সালাহর সময়, সেটার উপর আমল করতে হবে। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা। কিছু আপনাদেরকে গুরুত্বপূর্ণ মাসালা বলতে চাই, কিছু জিনিস বলতে চাই যেগুলো আমাদের সমাজের মধ্যে একান্ত জরুরি। সবচাইতে একটা লক্ষ্য রাখবেন বিরাদ ইসলাম, আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ পাক বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম যারা মানে তাদেরকে বলা হয় মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াটা হচ্ছে কাফিরদের জন্য জান্নাত, মুমিনদের জন্য জেলখানা।
মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল লিল কাফিরিন, এবং কাফিরদের জন্য হচ্ছে জান্নাত। আচ্ছা বাবা, কাফিরদের জন্য জান্নাত আর মুমিনদের জন্য জেলখানা কেন? এখানে কয়েকটি কথা আমাকে আপনাকে বুঝতে হবে। একজন কাফির অমুসলিম লোক, সে চাইলে দারু পান করতে পারে, সে চাইলে জুয়া খেলতে পারে, লটারি কাটতে পারে, তাদের বাড়ির মেয়েদেরকে সে বিনা মাথা ঢাকাতে রাস্তাতে নিয়ে যেতে পারে। কিন্তু একজন মুসলমান যদি চায় যে আমি নিজ ইচ্ছায় কোনো কাজ করব, সে নিজের ইচ্ছা মোতাবিক কোনো কাজ করতে পাবে না। কারণ যেই দিন সে আল্লাহকে এক মেনেছে, রব মেনেছে, আল্লাহর নবীকে রসুল মেনেছে, সঙ্গে সঙ্গে তার প্রতি আল্লাহ এবং আল্লাহর নবীর আইন লাগু হয়ে গেছে। সে নিজেকে যখন মুসলমান বলেছে, আল্লাহ আল্লাহ রসুলের শরীয়ত তার উপরে লাগু হয়ে গেছে। শরীয়তের বন্দি বন্দিশে, শরীয়তের জেলে ওই ব্যক্তি বন্দী হয়ে আছে যেই ব্যক্তি নিজেকে মুসলমান বলে। এখন আপনি মুসলমান হয়ে গেলেন, কোরআন হাদিসের আইন আপনার উপরে লাগু হয়ে গেল, শরীয়ত লাগু হয়ে গেল। এখন আপনি যে খাবারটা খাবেন আপনাকে দেখে খেতে হবে খাবার খাওয়াটা জায়েজ না না জায়েজ, শরীয়তে বৈধ কি বৈধ নয়। আপনি যদি লটারি কাটেন, দেখতে হবে লটারি কাটা শরীয়তে বৈধ না বৈধ নয়। আপনি আপনার স্ত্রীকে নিয়ে মাথাকে না ঢেকে পর্দা না করে দার্জিলিং যদি ঘুরাইতে নিয়ে যান, আগে আপনাকে শরীয়ত দেখতে হবে। আমি যে আল্লাহ পাকের শরীয়তকে মেনেছি, যেই রাসূলের উম্মত হয়েছি, সেই রাসূলের শরীয়ত আমাকে অনুমতি দেয় কি দেয় না, আল্লাহ অনুমতি দেয় কি দেয় না। মনে রাখবেন মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতে প্রত্যেক আযাব থেকে তাদেরকে মুক্তি দান করবেন যারা নিজে দুনিয়াতে প্রত্যেকটা কাজ আল্লাহ আল্লাহ রসুলের শরীয়ত মোতাবিক করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আমরা যে কর্ম করব, আমাদেরকে আমাদের দিনকে লক্ষ্য রাখতে হবে। আমাদের মহিলারা কিভাবে বের হবে, কিভাবে পোশাক পরবে, সমস্ত জিনিস আল্লাহ কোরআনে রসুল হাদিসে বয়ান করে দিয়েছেন। আজকে দেখতে পাওয়া যায়, এই যে আজকে হচ্ছে জানুয়ারির কয় তারিখ? তিন তারিখ। পরশুদিন ছিল এক তারিখ। কত মাঠে, কত জঙ্গলে, কত নোংরা জায়গায়, কত ভালো জায়গায়, কত জায়গাতে ছেলে এবং মহিলা, বালিকা এবং বালক তারা ময়দানে গিয়ে বেপর্দা হয়ে পিকনিক খেয়ে প্রথম জানুয়ারি পালন করেছে। কত রকমের ঘটনা মোবাইলে দেখতে এসেছে, শর্ট ভিডিও বানিয়ে, লম্বা ভিডিও বানিয়ে, চুল এই দিয়ে ঘুরিয়ে, এই দিয়ে ঘুরিয়ে, ছেলেদের সাথে ড্যান্স করে, এটা ইসলামের কালচার নয়। একটা কথা মনে রাখবেন, একজন মহিলা কিয়ামতের পূর্বে একাধিক পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। একজন মহিলা তার চুল পরপুরুষ যদি দেখতে পায়, চেহারা যদি পরপুরুষ দেখতে পায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে পর্দা না করার কারণে ওই মহিলাকে জাহান্নামের আগুনের দিকে পাঠাবে। সেই মহিলা বলবে, আল্লাহ তুমি আমাকে কেন জাহান্নাম দিচ্ছ? আল্লাহ পাক বলবে, শোনো, তুমি চুল দেখিয়ে ঘুরেছিলে, বেপর্দা হয়ে ঘুরেছিলে, পর্দা করনি, তার কারণে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম দিচ্ছি। ওই মহিলা বলবে, আল্লাহ আমার বাপ তো কোনোদিন আমাকে পর্দার জন্য বলেনি। আল্লাহ বলবে, তার বাপকেও জাহান্নামে নিয়ে যাও। আমার বড় ভাইও কোনোদিন বলেনি ভাইকেও জাহান্নামে নিয়ে যাও। আমার স্বামীও কোনোদিন পর্দার কথা বলেনি, বলবো তার স্বামীকেও জাহান্নামে নিয়ে যাও। এই যুবক আপনাকে বলতে চাই, নতুন বিয়ে করে মোটর সাইকেলে চেপে স্ত্রীকে শাড়ি পরিয়ে মাথা উদাম করে প্যাট দেখতে পাওয়া যাচ্ছে, পিঠ দেখতে পাওয়া যাচ্ছে, মাথার চুল উঠছে, তুমি দার্জিলিং যাচ্ছ ঘুরতে, আলিপুর দুয়ার যাচ্ছ ঘুরতে, একটা কথা মনে রাখবে, তোমার শ্বাসের ডোর একদিন কেটে যাবে। যেই চোখ দিয়ে তুমি মানুষকে দেখছো, এই চোখের জ্যোতির মালিক হচ্ছে আল্লাহ। যেই কান দিয়ে শুনছো, কানে শোনার শক্তি দিয়েছে আল্লাহ। যেই জবান দিয়ে বলো, সেই জবানে বলার শক্তি দিয়েছেন আল্লাহ। যেই পা দিয়ে তুমি চলাচল করো, এই পায়ের শক্তি দিয়েছেন আল্লাহ, হাতের শক্তি দিয়েছেন আল্লাহ। তুমি একটা কথা মনে রাখবে, তোমার বডির অঙ্গ প্রত্যঙ্গ কোনো জিনিসের মালিক তুমি নয়, তোমার প্রত্যেকটা জিনিসের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি তোমার কানের শক্তি কেড়ে নেয়, তুমি জীবনে শুনতে পাবে না। আল্লাহ যদি তোমার বলার শক্তি কেড়ে নেয়, তুমি জীবনে বলতে পারবে না। আল্লাহ যদি চোখের শক্তি কেড়ে নেয়, জীবনে তুমি দেখতে পাবে না। আল্লাহ যদি তোমার চলার শক্তি কেড়ে নেয়, তুমি ন্যাংড়া হয়ে যাবে। হাতের শক্তি কেড়ে নিলে তুমি লুল্লা হয়ে যাবে। কানের শক্তি কেড়ে নিলে ঠসা হয়ে যাবে। চোখের জ্যোতি কেড়ে নিলে তুমি অন্ধ হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, আমাদের প্রত্যেকটা শ্বাসের মালিক হচ্ছে আল্লাহ, প্রত্যেকটা কদমের মালিক হচ্ছে আল্লাহ। যেই আল্লাহ তোমাকে হাত দিয়েছে, পাও দিয়েছে, চোখ দিয়েছে, জবান দিয়েছে, তোমার পাও চলবে তো আল্লাহর জন্য চলবে, তোমার চোখ দেখবে তো আল্লাহর জন্য, তোমার কান শুনবে তো আল্লাহর জন্য, তোমার জবান বলবে তো আল্লাহর জন্য। এই জন্য তোমাকে বলতে চাই, যেই সুন্দর চেহারা নিয়ে আজকে চাও আমার চেহারা সুন্দর, সুন্দর করে সাজবো, সুন্দর করে লিপস্টিক লাগাবো, ফায়ার লাভলি লাগাবো, গ্রামে বের হব, যুবকরা আমার দিকে তাকাবে, আমার প্রেমে পড়বে। বা যেই যুবক মনে করো আমার আমি দেখতে সুন্দর, আমার ধন সম্পদ বেশি, আমার কাছে গাড়ি আছে, মহিলা আমার দিকে দেখবে, আমার সাথে কথা বলবে, একটা কথা মনে রাখবে, যেই চেহারার তুমি গুরুর করছো, যেই দিন আল্লাহ তোমার আত্মাকে বের করবে, তোমাকে কবরে রাখা হবে, তোমার গালের মাংসগুলি পোকামাকড় চিবিয়ে খাবে, তুমি দেখতে পাবে, কষ্ট হবে, কিছু করতে পারবে না।
তোমার চোখের বুঁদগুলি কবরের পোকামাকড় চিবিয়ে খাবে, তুমি দেখতে পাবে, কষ্ট হবে, কিছু করতে পারবে না। তোমার সুন্দর বডিকে চিবিয়ে চিবিয়ে খাবে, তোমার হাড় মাংস পর্যন্ত কবরের পোকামাকড় চিবিয়ে খেয়ে নেবে। আপনাকে বলতে চাই, এই জন্য চোখের হিফাজত করেন, কানের হিফাজত করেন, জাবানের হিফাজত করেন, হাতের হিফাজত করেন, কদমের হিফাজত করেন। এই কদম দিয়ে চলে হারাম কাজের দিকে যেয়েন না, এই হাত দিয়ে কোনোদিন লটারি কাটিয়েন না, জুয়া খেলিয়েন না, জেনাতে লিপ্ত হইয়েন না, জাবান দিয়ে কোনোদিন আল্লাহ রসুলের বিপক্ষে শব্দ প্রয়োগ করিও না, চোখ দিয়ে কোনোদিন হারাম জিনিস দেখিও না, কান দিয়ে কোনোদিন হারাম জিনিস শুনিও না। যদি তুমি তোমার বডির হিফাজত করো, তোমার কবরে আল্লাহ হিফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। প্রত্যেকটা যুবক ভাই, প্রত্যেকটা আমার মা বোন ধ্যান দিয়ে শুনেলেন, কবরে তোমাকে যেতে হবে। তোমার বাপ চলে গেছে, দাদা চলে গেছে, পরদাদা চলে গেছে, তোমার পূর্বপুরুষ সবাই কবরে চলে গেছে, তোমাকে আমাকেও কবরে যেতে হবে। এই বিষয়ে কবরের কোনো মতভেদ নাই। যখন আমাকে কবরে রাখা হবে, আমি যদি রাসূলুল্লাহর গোলাম হয়ে মরতে পারি, আল্লাহর হাবিবের শরীয়তকে মেনে মরতে পারি, তাহলে একটি কথা মনে রাখবেন, বারেলি শরীফের মাটিতে সাড়ে পাঁচশো বছর পর বুলডোজার চালিয়ে একটি মাজারকে ভাঙা হয়েছে। যখন মাজারের উপরকার খাপ্পা উঠানো হয়েছে, তো দেখা গিয়েছে যেমন সাড়ে পাঁচশো বছর পূর্বে কাফন পরিয়ে একজন আল্লাহর ওলিকে, নবীর সাচ্চা পাক্কা উম্মতকে দাফন করা হয়েছে, সাড়ে পাঁচশো বছর পর তার দেহও সালামত আছে, তার কাফনও সালামত আছে। যে নিজেকে আল্লাহর মোহাব্বতে বিলিয়ে দিবে, রাসূলুল্লাহর সুন্নতকে নিজেকে গঠন করে সাজিয়ে নিবে, কবরে আল্লাহ তার দেহেরও হিফাজত করবে, তার কাফনেরও হিফাজত করবে। এই জন্য বাবা, আজকের চেহারা নিয়ে গুরুর করা যাবে না, ধন সম্পদ নিয়ে গুরুর করা যাবে না। নিজের বাড়িতে পর্দা কায়েম করেন, বেপর্দা হয়ে নয়। আজ আমাদের সমাজে অমুসলিমদের কালচার ঢুকছে, ইহুদি খ্রিস্টানদের দেখতে পাওয়া যায় সমাজের মধ্যে বিয়ে হয়, মহিলা গিয়ে ড্যান্স করে, পুরুষরা গিয়ে ড্যান্স করে, ডিজে ভাড়া করে নিয়ে আসে। রসুল বলছেন আন নিকাহ মিন সুন্নতি, বিয়ে হচ্ছে আমার সুন্নাত। কিন্তু মুসলমান নবীর সুন্নাত আদায় করতে গিয়ে ডিজে ভাড়া করে নিয়ে এসে গান বাজায়। আপনাদের দিকে হয়? ডিজে নিয়ে এসে গান বাজায়, মহিলা ডান্স করে, পুরুষ ডান্স করে। এখন তো এতদূর পর্যন্ত মানুষের ইমান কমজোর হয়ে গেছে, বাপের সামনে মেয়ে ড্যান্স করছে, বাপ বলছে সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন বাবা? মায়ের সামনে মেয়ে ড্যান্স করছে, মা দাঁত মেলে হাসছে, বাহ আমার বেটি কি সুন্দর ড্যান্স করছে। মরলে মাকেও গুতা মারবে ফেরেশতা, বেটিকেও মারবে কোড়া। কবরে গিয়ে দেখো না তোমার কি অবস্থা হয়। এই জন্য আপনাদেরকে বলতে চাই মুসলমান, আমাদের নিকটে সর্ব উচ্চ ব্যক্তি, মহান চরিত্রের অধিকারীকে মোহাম্মদ রসুলুল্লাহ। কে? আমার নবীর চাইতে চরিত্র করির ভালো আছে, ব্যবহার করির ভালো আছে? একজন খ্রিস্টান ব্যক্তি, ইঞ্জিনিয়ার, বিজ্ঞান, বড় জ্ঞানী লোক, দুনিয়াবি জ্ঞানী, একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হচ্ছে the hundred. একদিন কালিয়াচকে বই কিনতে গেলাম, তো সেখানে বই কিনতে গিয়ে ওই বইটা পেলাম, একশো জন ব্যক্তির প্রশংসা করেছে, ঈসা আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের, জেসুসের, মানে যে যাকে মানে যে ধর্মের লোক তাদের গুণগান করেছে। ওই খ্রিস্টান ব্যক্তি এক নম্বরে যিনার নাম উল্লেখ করেছে তিনার নাম হলো মোহাম্মদ রসুলুল্লাহ। খ্রিস্টান পর্যন্ত মানতে বাধ্য পৃথিবীর সবচাইতে মহান ব্যক্তি মোহাম্মদ রসুলুল্লাহ। আর আপনি গুগলে গিয়ে চেক করবেন পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষকে গুগল পর্যন্ত বলবে মোহাম্মদ রসুলুল্লাহ। গুগলটা তো মুসলমানদের নয়, অমুসলিম পর্যন্ত আমাদের রসুলকে সবচাইতে সুন্দর মেনেছে। যে রসুলের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, সে রসুলকে কোনোদিন কষ্ট দেওয়া হবে না। নবীর সুন্নাতে ড্যান্স করে গান বাজিয়ে যদি আপনি নষ্ট করেন, আল্লাহর আযাব হবে কি হবে না? এই জোরে বলেন, হবে কি হবে না? তো আপনারা চান কি চাই না সমাজে গান বাজনা বন্ধ হোক? কে কে চান হাত উঠান। সবাই চান? একটা কথা শুনেন, যেই বাড়িতে বিয়ের অনুষ্ঠানে ডিজে বাজবে, ড্যান্স হবে, আপনারা কেউ তার বাড়িতে রান্নাও করতে যাবেন না, দাওয়াতও খেতে যাবেন না। বলেন ইনশাল্লাহ যাব না? বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যেই বাড়িতে ডিজে বাজবে, ড্যান্স হবে, তার বাড়ি দাওয়াত খেতে যাব না, পারবেন? এই কথার উপরে আপনারা আমল করেন। ডিজে যদি দুই বছরকার মধ্যে এলাকা থেকে না উঠে যায় তো আমার নাম চেঞ্জ করে দেবেন, কোথাও ডিজে থাকবে না। ওর বাড়ি খেতেও যাবেন না, ওর বাড়ি রান্না করতেও যাবেন না, কোনো বাসন সমাজে আনতে আসলে বাসনও দিবেন না। আপনার গলিতে যদি বরযাত্রীর গাড়ি রাখে, গাড়িও গলিতে রাখতে দেবেন না, ভাগ এখান থেকে, গান বাজাচ্ছি তুই নবীর সুন্নাতে, পারবেন? এই কথাগুলির উপরে আমল করেন, গান বাজনা বন্ধ করেন। আর কাউকে যদি শুধরাতে না পারেন, নিজেই আল্লাহকে সাক্ষী রেখে এখানে আপনি মনে মনে একটা অদা গেঁথে নেন যে আজ থেকে যার বাড়িতে নবীর সুন্নাত পালন করতে গিয়ে ডিজে বাজিয়ে, গান বাজিয়ে, ড্যান্স করে রাসূলুল্লাহ সুন্নাতকে অপমান করা হবে, তার বাড়ি আমি দাওয়াত খেতে যাব না, কারণ আমি হচ্ছি নবী পাকের গোলাম।
আমি রসুলের উম্মত, রসুলের সুন্নাত যেখানে অপমান হবে সেখানে আমার যাওয়া উচিত হবে বাবা? এই জোরে বলেন, আমার যাওয়া উচিত হবে? সেখানে আমার যাওয়া উচিত হবে না। একটা প্রশ্ন আর এসছিল বাবা, একটা প্রশ্ন হচ্ছে রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে এইভাবে চুমুন দিয়ে চোখে মাসা করানো যাবে কি যাবে না? আপনাদেরকে দলিল দেব, তবে আজকের জালসা মাদ্রাসার উন্নতি গল্পে নাকি? মাদ্রাসার উন্নতি গল্পে জালসা।